মৃগাঙ্ক ভট্টাচার্যের সম্পর্কে নতুন করে পরিচয় দেওয়ার কিছু নেই, তবে আজকে যে বিষয়টি হতে চলেছে 18টি কিশোর গল্প, সেটি নতুন। মৃগাঙ্ক ছোটদের জন্য এবং কিশোরদের জন্য প্রচুর গল্প লিখেছেন, উপন্যাস লিখেছেন। তো প্রথম আমি মৃগাঙ্কর ছোট গল্প, কিশোরদের গল্প পড়েই মৃগাঙ্ককে চিনেছিলাম এবং অত্যন্ত সাবলীল এই গল্পগুলি আশা করি কিশোরদের সঙ্গে সঙ্গে তাদের অভিভাবকদের কাছেও জনপ্রিয় হবে। বইটি সকলের কাছে পৌঁছে যাক। আজকে এই মোড়ক উন্মোচনের মধ্যে দিয়ে আনুষ্ঠানিকতার পর আমি একটু শুনে নিতে চাইছি মৃগাঙ্কর কাছে বইটি।
মৃগাঙ্কদা, আজকে তোমার একটা নতুন বই প্রকাশিত হচ্ছে, বইটার নাম কি?
18টি কিশোর গল্প।
18টি কিশোর গল্প। তো বিষয়বস্তুটা যদি বলো একটু বইয়ের।
এখানে আমার একদম ছোটদের জন্য লেখা শুরু করেছিলাম 2009 সালে, প্রথম প্রকাশিত হয়েছিল গল্প আনন্দমেলাতে।
আচ্ছা।
তারপর আনন্দমেলাতে বেশ কিছু গল্প প্রকাশিত হয়েছে, সেই গল্পগুলি রয়েছে এই বইতে। আবার এবছর 2025 সালের কিশোর বন্ধু পত্রিকার পুজো সংখ্যায় প্রকাশিত হয়েছে একটি গল্প, তার নাম ফাউল। তো সেই গল্পটিও রয়েছে এই বইতে। মানে 2009 থেকে 2025, এই গত যে 16 বছরের যে আমার জার্নি লেখক হিসেবে, এখানে এই বিভিন্ন সময়ের বিভিন্ন বছরের গল্পগুলো রয়েছে এর মধ্যে, এই 18টি গল্পের মধ্যে। এবং এই 18টি গল্পের মধ্যে রয়েছে যেরকম খেলার মাঠের গল্প, সেরকম রয়েছে অলৌকিক গল্প, সেরকম রয়েছে হাসির গল্প, সেরকম রয়েছে অ্যাডভেঞ্চারের গল্প, বিভিন্ন ধরনের গল্প রয়েছে এই বইটির মধ্যে।
মানে কিশোর কিশোরী যারা আছে তাদেরকে এই বইটা তুমি গিফট করছো বলতে গেলে।
আসলে ব্যাপারটা হচ্ছে যে আমার এই বইটা শুধুই যে কিশোর কিশোরীর জন্য তা নয়, আমার মতো চেহারার যে মানুষগুলো রয়েছে, যাদের ভেতরে একজন করে কিশোর বা কিশোরী রয়েছে, তাদের জন্য এই বই।
আচ্ছা, আর বইটা পাবো কোথায়? মানে জলপাইগুড়িবাসী বা উত্তরবঙ্গবাসী বইটা কিনতে চাইলে কোত্থেকে কিনবে?
এমনি এই বই তো উত্তরবঙ্গের তো অন্য জায়গা বলতে পারি না, মালদায় পাওয়া যাবে।
আচ্ছা।
এই প্রকাশক যেহেতু মালদার উড়ান প্রকাশনী, এবং জলপাইগুড়িতে আমরা পাবো হচ্ছে বৈঠকখানা যে ক্যাফে, সেখানে পাবো এই বই।
হ্যাঁ। আচ্ছা।
এছাড়া এখনো ঠিক হয়নি, এছাড়া অনলাইন প্ল্যাটফর্মে পাওয়া যাবে, মাতৃলিপি অনলাইন প্ল্যাটফর্মে পাওয়া যাবে। এছাড়াও আরো দু একটি অনলাইন প্ল্যাটফর্মে পাওয়া যাবে, সেটা আমি পরে জানাবো আর কি।
অনেক শুভেচ্ছা থাকলো বইটির, আরো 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 আমরা চাই যে সকলের কাছে পৌঁছে যাক, এবং তুমি খুব ভালো থাকো। অনেক ধন্যবাদ।
আসলে আমার জন্ম শিলিগুড়ির মিত্র নার্সিংহোমে, তো শিলিগুড়ির সঙ্গে আমার নাড়ির টান, তো সেই নাড়ির টানের যে জোর, তো শিলিগুড়ির ওপর সেই জোর খাটিয়েছিলাম বলে গোটা শিলিগুড়ি চলে এসেছে এখানে যারা লেখালেখির সঙ্গে যুক্ত। সকলের কাছে আমার ধন্যবাদ প্রকাশের আর কোনো ভাষা নেই। তো আর জলপাইগুড়িতেও যাদেরকে বলেছি, যাদেরকে বলে উঠতে পারিনি, এরকম মানে প্রচুর বন্ধু বান্ধব চলে এসেছেন, খুব ভালো লাগছে। তো বেশি কথা বলবো না, সেটা হচ্ছে যে ছোটদের জন্য লিখছি, বহু বছর হয়ে গেল, মানে আমার লেখালেখির শুরু যখন থেকে তখন থেকেই। তো এই বইতে যে গল্পগুলো বেছে নেওয়া হয়েছে, তা আমার প্রথম ছোটদের গল্প প্রকাশিত হয়েছিল আনন্দমেলা পত্রিকায়, সম্ভবত 2009 সালে। তো তারপর আনন্দমেলায় বেশ কিছু গল্প ওরম সময় প্রকাশিত হয়েছে। তারপর আরও অন্যান্য যে পত্রিকা, কিশোর ভারতী ইত্যাদি পত্রিকা থেকে প্রকাশিত হয়েছে গল্প। তো আনন্দমেলার সেই যে 2009-এর গল্প, 2010-এর গল্প, সেই গল্প যেরকম এই সংকলনে রয়েছে, আবার খুব সম্প্রতি কিশোর বন্ধু বলে একটি পত্রিকা প্রকাশিত হয়েছে, পুজো সংখ্যায় তার একটি গল্প ছাপা হয়েছে, সেই গল্পটিও এই সংকলনটির মধ্যে আছে। মানে 2009 সালের লেখা গল্প এবং 2025 সালের লেখা গল্প, মানে একদম 16 বছরের যে স্প্যান, এই স্প্যানের মধ্যে লেখা এই যে 18টি গল্প, এই বিভিন্ন সময় লেখা আর কি। তো লেখক হিসাবে একজন লেখকের তো মাত বদল ঘটতেই থাকে, তো সেটা উত্তরণ হতে পারে, অবতরণও হতে পারে। তো সেটা এই যে সেই মানে 15 বছর আগে বা 16 বছর আগে যখন লিখেছিলাম, তো তখন লেখার মান কেমন ছিল, এই 16 বছর পর লেখার মান কেমন মানে হয়েছে, সেটা উঁচুতে উঠেছে না নিচুতে উঠেছে, নিচুতে গেছে, তো সেটা তো পাঠকের ওপর, পাঠক বিচার করবেন। তো সেটা হচ্ছে যে এই বই লেখা হয়েছে যারা কিশোর তাদের জন্য তো বটেই, তবে যারা বড়দের মতো দেখতে কিন্তু তাদের ভেতরে একজন করে কিশোর বা কিশোরী লুকিয়ে রয়েছে, তাদের জন্য এই বই। তো বেশি কিছু বলার কিছু নেই, সবাইকে অনেক ধন্যবাদ।